নমস্কার বন্ধু, আমি পিয়ালি, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমার রেসিপি বেগুনি। প্রথমে একটা বড় বেগুন নিয়ে নিলাম। বেগুনটাকে এবার আমি মাঝখান থেকে ফালি করে নিলাম। এবারে একটা ফালি থেকে আমি বেগুনগুলোকে কটা পিস করে নিলাম। বেগুনের পিসগুলো যেন খুব পাতলা পাতলা এবং লম্বা লম্বা মতো করে কেটে নেওয়া হয়, তাহলে বেগুনিগুলো দেখতেও খুব সুন্দর লাগবে এবং খেতেও খুব ভালো লাগবে। বন্ধুরা, আমার এই রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নতুন বন্ধুদেরকে আমার চ্যানেলে আমন্ত্রণ রইল। দেখো বন্ধুরা, আমি প্রায় সব বেগুনি তৈরি করার জন্য বেগুনগুলো পিস পিস করে কেটে নিয়েছি। তোমরা এরকমভাবেই বেগুনগুলোকে বেগুনের পিসগুলো এরকমভাবেই কাটবে। এবার আমি বেসন নিয়ে নিয়েছি। বেসনের মধ্যে আমি কালো জিরে আর নুন দিয়ে ভালো করে বেসনটাকে প্রথমে মিশিয়ে নেব। তারপর আমি পরিমাণ মতো জল দিয়ে বেসনটাকে গুলতে থাকবো। বেসনটা আমি খুব ভালোভাবে ফেটিয়ে নেব। বেসনটা ফেটানোর ওপর কিন্তু আমার বেগুনিটা নির্ভর করবে, বেগুনিটা কীরকম ফুলবে আর বেগুনিটা কীরকম মুচমুচে হবে খেতে। যতটা তুমি ফেটাতে পারবে ততই বেগুনি কিন্তু সুন্দরভাবে ফুলবে। দেখো আমি এরকমভাবে বেসনটাকে ফেটাচ্ছি, তোমরাও এরকমভাবে বেসনটা ফাটাতে থাকবে। বেসনের গোলাটা কিন্তু ঠিক এরকম ঘনত্বের হবে। দেখো আমি কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি আর বেগুনিটা বেসনের মধ্যে দিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম। দেখো বেগুনটা এরকমভাবে ফুলছে। দেখো বেগুনিটা এরকম ফুলেছে আর এরকম কালার হয়েছে। আরেকটু হবে, আমি এপিট ওপিট করে এরকম লালচে করে ভেজে নেব। বন্ধুরা দেখো বেগুনিটা একদম পারফেক্ট হয়েছে, কত সুন্দর হয়েছে। তোমরাও এরকমভাবে বেগুনি তৈরি করে দেখো। দেখো আমি আর একটা বেগুনি ছেড়ে দিচ্ছি। একইভাবে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব বেগুনিগুলো। দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা, এই রেসিপিগুলো তোমাদের কীরকম লাগছে জানাতে ভুলো না কিন্তু। দেখো বন্ধুরা, একে একে আমি সব বেগুনিগুলো এরকমভাবে ভেজে নিচ্ছি। তোমরাও এরকমভাবে বেগুনি ভেজে নাও।
দেখো বন্ধু, কি অসাধারণ কালার হয়েছে, অসাধারণ। তোমরাও বাড়িতে এই রেসিপি এইভাবে ট্রাই করো, দুর্দান্ত লাগবে বন্ধুরা। টাটা, গুড বাই, দেখা হবে পরের ভিডিও।